ইয়েস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রিহাব যে 2024-এ যে মেলা হচ্ছে সেই মেলাতে আমরা আছি। বিআইসিসি সামনে স্পেসে যে মেলাটি হচ্ছে, এটা হচ্ছে 23 ডিসেম্বর থেকে 27শে ডিসেম্বর, আজকে হচ্ছে 26শে ডিসেম্বর। আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি যে রিহাব মেলায় আপনারা সবাই উপস্থিত হবেন এবং মেলা যে এখানে যে আমাদের যে দেশীয় শিল্পের বিকাশে যে কাজটি হচ্ছে যে পরিবেশ বান্ধব এবং স্বপ্নীল আবাসন, আর যে রিহাব মেলা পরিবেশ বান্ধব এবং স্বপ্নীল আবাসনে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই আমাদের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর নিত্য নতুন বিষয় জানতে আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন এবং নিত্য নতুন বিষয় জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। এবং আমরা বিশ্ব গড়ার জন্য যারা কাজ করছে এবং যারা বিশ্বকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে আমরা প্রমোট করার চেষ্টা করব। সবাই সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।